এই জন্য প্রিয় বন্ধুরা আমার, রমজান যখন চলে আসে, শুধু পৃথিবী নয়, ঊর্ধ্ব জগতে রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 1898 নম্বর হাদিস, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ। রমজান চলে আসলেই ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আসমানের সমস্ত জান্নাতের দরজাগুলোকে রব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। রমজান চলে আসার সাথে সাথে আসমানের দরজা খুলে দেওয়া হয়। আসমানের মাঝে ঊর্ধ্ব জগতে রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাইতেছে। 2 নম্বর, মুসলিম শরীফের 1079 নম্বর হাদিসের মাঝে এসেছে, ইদা কানা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা। সবচেয়ে বড় খুশির সংবাদ হলো যখন রমজান মাস চলে আসে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের সকল রহমতের দরজাগুলো আল্লাহ পাক উন্মুক্ত করে দেন। সকল রহমতের দরজা আল্লাহ পাক খুলে দেন। কারণ মুমিন যদি আল্লাহ পাকের রহমত লাভ করে, তার জীবনে সফল হওয়ার জন্য আর কোনো কিছুর দরকার নাই। 3 নম্বর, জাহান্নামের সকল দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ। যখন রমজান মাস চলে আসে, জাহান্নামের সকল দরজাগুলো রমজান মাসে বন্ধ করে দেওয়া হয়। এর একটি প্রমাণ কি? এর প্রমাণ হলো, দেখবেন গত রমজানেও মানুষ রমজানের আগে গরম পড়েছে, তখন মানুষ ভাবছে কি করে রোজা রাখবে, কিন্তু যখন রোজা শুরু হয়েছে তখন বৃষ্টি, হালকা ধরনের আবহাওয়া, মিষ্টি মিষ্টি আবহাওয়া, উষ্ণ শীতল আবহাওয়ার মাধ্যমে আমাদের পরিবেশটাকে শান্ত শীতল করে দিয়েছেন কে? অন্য হাদিসের মধ্যে আসছে, পৃথিবীর এই উষ্ণতা, পৃথিবীর এই শীতলতা জাহান্নামের নিঃশ্বাস গ্রহণ আর নিঃশ্বাস ত্যাগের ফল। জাহান্নাম যখন নিঃশ্বাস ছাড়ে পুরো পৃথিবী গরম হয়ে যায়, আবার জাহান্নাম যখন নিঃশ্বাস টান দেয় পুরো পৃথিবী শীতল হয়ে যায়, শীতকাল চলে আসে। তাহলে বন্ধু চিন্তা করেন, গরমকালেও রমজানের মাঝে শীতলতা অনুভব করা, এটা কেন? ওই যে হাদিসের মধ্যে নবীজি বলছেন, তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, যে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের দরজা যখন বন্ধ হয়ে যায় তখন সে গরম নিঃশ্বাস ছাড়তে পারে না, ফলে পৃথিবীর মাঝে শীতলতা, উষ্ণ শীতল একটি আবহাওয়া দান করেন কে? আল্লাহ পাক। 4 নম্বর, রমজান আসলে শয়তানকে শিকলবদ্ধ করা হয়। হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের 1079 নম্বর হাদিস, ওয়াসুলসিলাতি শায়াতিন, শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। প্রশ্ন হলো, তারপরেও তো কিছু মানুষ শয়তানি করে, আছে না নাই? রমজান আসে গাঁজা খায়, মদ খায়, হিরণ খায়, বিভিন্ন ধরনের আকাম করে, কুকাম করে, এই ধরনের মানুষ মনে হয় বনানীর মধ্যে নাই।
কথা বলে না, আছে না নাই? কিছু না আছে না হোটেল সালাদিয়া? হোটেল সালাদিয়া রমজানে এটা বেশি দেখা যায়। অর্থাৎ রমজান মাসে কিছু কিছু হোটেল এমন আছে যে নিজেদের সামনে, হোটেলের মুখের সামনে কি ঝুলাইয়া দেয়? সালা ঝুলাইয়া দেয়। কেন ভাই? পাপ করার জন্য। বলেন কেন ভাই? বলেন বলেন, পাপ করার জন্য। কেন ভাই? পাপ করার জন্য। এটা বলেন, অনুভূতি জাগ্রত হওয়া উচিত। ও বিক্রেতা ভাই, কি করছেন আপনি? রিজিক দেওয়ার মালিক কে? ইয়াকিন পয়দা করেন, নিয়তকে সঠিক করেন, আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। 5 নম্বর, দুষ্ট জিনদেরকেও বন্দী করা হয়। হাদিসের মধ্যে আসছে ওয়াসুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। জিন আছে না নাই? এই দুষ্ট জিন, তাহলে বুঝা গেল ভালো জিনদেরকে বন্দী করা হয় না। যেই জিন মানুষের সাথে এসে মসজিদে নামাজ পড়ে তাদেরকে কি করা হয় না? বন্দী করা হয় না। ওয়ামারাদাতুল জিন, শয়তান জিনদেরকেও বন্দী করা হয়। এবং এই শয়তান জিন কিন্তু মানুষকে ধোঁকা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাসের মধ্যে আমরা পড়ছি। 6 নম্বর, ভালো কাজের ঘোষক আসমানের মধ্যে ঘোষণা দিতে থাকে, ওয়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল। একজন কল্যাণকামী, একজন ঘোষক আসমানের মধ্যে ডাক দেয়, ইয়া বাগিয়াল খাইর, হে কল্যাণের অনুসন্ধানী, হে কল্যাণকামী, আসো, রমজান চলে এসেছে, তোমার ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নাই। এটা আমলের মাস, নাজাতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, ক্ষমার মাস। রমজান পেয়েও যে নিজের গুনাহকে মাফ করাইতে পারল না, তার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। রমজান পেয়েও যে আল্লাহ পাকের রহমত লাভ করতে পারলো না, তার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। এজন্য প্রিয় বন্ধুরা, আবার সে বলে, ওয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। রমজানের 30 দিন প্রত্যেক রাতেই এটা বলতে থাকে, হে অনিষ্টকারী, হে পাপী, নিজের পাপকে কমাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, কারণ নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর প্রস্তুতি গ্রহণ করো। এই রাতের মাঝে প্রতি রাতে, রমজানের প্রতি রাতে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারা রমজানে যত মানুষকে মুক্ত করা হয়, এক লাইলাতুল কদরের রাত্রিতে তার সমপরিমাণ মানুষকে আবার আল্লাহ পাক নাজাত দিয়ে দেন। তাহলে এমন নাজাতের মাস পেয়েও যদি আমরা আল্লাহ পাকের রহমত, মাগফিরাত, নাজাত এবং তার অনুকম্প অনুগ্রহ লাভ করতে না পারি, আমাদের চাইতে হতভাগা আর দুর্ভাগা কেউ হতে পারে না। আসুন প্রিয় বন্ধুরা, রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। নিজের সন্তানদেরকে, মায়েদেরকে, বোনদেরকে, সকলকে রমজানের রোজা রাখাবো তো ইনশাআল্লাহ। একটু আল্লাহ পাককে দেখে আল্লাহ খুশি হয়ে যান। কারা কারা রমজানের রোজা রাখবো বলেন ইনশাআল্লাহ। রমজানের রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সবাইকে কবুল করেন। প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, কোনোভাবেই রমজানের রোজা মিস করবেন না। আলোচনা অনেক বড়, কোরআনের তাফসীর করতেই প্রথম পার্টি শেষ হয়ে গিয়েছে। আমি বলতে চাই, এক কথা বলছিলাম যে আল্লাহ পাকের ঘোষণাই আমাদের জন্য তার হুকুম মানার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? বুঝে আসলেও মানব, না বুঝলেও মানব, কারণ গোলামের প্রশ্ন করার সুযোগ নাই, গোলামের প্রশ্ন করার সুযোগ নাই। মালিক বলেছেন করতেই হবে, আমার জান যাক চলে যাবে, মাল যাক দিয়ে দেব, যে কোনোভাবেই আমরা কার হুকুম পালন করব? আল্লাহ পাক আমাদের সকলকে তার হুকুম পালন করে প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।